আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম দোয়েল চত্বরে। আপনারা কিন্তু আশেপাশে অনেকেই আছেন বা অনেকে জানেন না, সেটা হচ্ছে এই দোয়েল চত্বরে কিন্তু অ্যাভারেজ অনেক কিছু পাওয়া যায় এত কম দামে, জাস্ট হচ্ছে অবাক করার মতো। এখানে দেখুন কি সুন্দর ল্যাম্প, মানে আমি এক দেখাতেই আমার চোখটা কিন্তু আটকে গিয়েছে, এত সুন্দর। আর পাটের যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যারা আছেন যে মাটি তৈরি জিনিসগুলো দিয়ে ডেকোরেশন করতে চাচ্ছেন আপনার রুমকে আরও বেশি আকর্ষণীয়, তারা কিন্তু এখানে চলে আসবেন। এখানে ৬০ টাকার থেকে শুরু, আপনারা এসে কথা বলে বার্গেনিং করে কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন। সো আমরা ঘুরে ঘুরে অনেকগুলো জিনিস দেখলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটা ছোট্টখাটো ভিডিও শেয়ার করা যাক। সো সেটার জন্যই কিন্তু আমরা চলে গিয়েছিলাম ঢাকা দোয়েল চত্বরে। এখানে হাতের হ্যান্ডমেড করা চুড়িগুলোর কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, তারপর হচ্ছে মাটির এত সুন্দর জিনিসপত্র। আর এই ফ্লাওয়ারটা দেখে একদমই আমার চোখটা আটকে গিয়েছে, ভাই কি সুন্দর, এত কিউট, আমার খুবই ভালো লেগেছে। সো আমরা হচ্ছে অ্যানাদার এই শোরুমটাতে চলে এসেছি। এখানে বড় বড় ল্যাম্প পাওয়া যাচ্ছে, তারপর হচ্ছে দেয়ালে রাখার জন্য খুব সুন্দর সুন্দর এখানে কিন্তু সিনারিগুলো রয়েছে। আর এখানে হচ্ছে মাটির এই জিনিসগুলো এত সুন্দর, খুবই খুবই কিউট আর রিজনেবল দামে 200 টাকা থেকে স্টার্ট। আপনারা এসে তাদের সাথে কথা বলে কিন্তু বার্গেনিং করে আরও কমে নিতে পারবেন, বাট স্টার্ট হচ্ছে 200 টাকা থেকে। আর এগুলো দেখেন একদমই অবাক করার মতো ইউনিক। যদি কোনো কালেকশন চান তাহলে অবশ্যই আপনারা দোয়েল চত্বরে চলে আসবেন। তাহলে এই যে এই সুন্দর পাখাটা দেখুন, অনেক বেশি সুন্দর। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে কিন্তু সাপোর্ট করবেন আপুরা। আর এখানে কিন্তু ইন্ডিভিজুয়ালি ঘর সাজানো প্লাস হচ্ছে গড়ার অনেক বেশি সুন্দর হচ্ছে মাটির হাড়গুলো পেয়ে যাবেন। আর এই চুড়িগুলো কিন্তু এখন একদমই ট্রেন্ডিং, এগুলো কিন্তু জোড়া 150 টাকা থেকে শুরু। সো আপনারা এসে কথা বলে নেবেন। এই যে দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালেকশন, জাস্ট ওয়াও। সো আমরা তিনজন গিয়েছিলাম আর আমি কিন্তু এখান থেকে গলার সেট নিয়েছি। এখানে 150 টাকা, 200 টাকা, সর্বোচ্চ কিন্তু 700 টাকা। সো এই জুয়েলারিগুলো কিন্তু ইউনিক, এইগুলো কিন্তু অন্য কোথাও পারবেন না, দোয়েল চত্বরে চলে আসলে কিন্তু আপুরা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ঘর সাজানোর জন্য একদম পারফেক্ট একটা শোপিস। এটার প্রাইস চেয়েছে অনলি 550 টাকা করে। সো এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব সুন্দর হ্যান্ডমেড, সব কিছু হ্যান্ডমেডের তৈরি কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন দোয়েল চত্বরে। সো এইখানে দেখতে পাচ্ছেন সব ধরনের চুড়ি, অ্যাভারেজ হাতের হোমমেডের চুড়ি সব কিছু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।